আমড়ার সিজনে আমড়ার আচার বানাবো না, এটা কি হয় বলেন? আজকে যেহেতু নানু বাড়ি থেকে অনেকগুলো আমড়া আনছি, তো ভাবলাম এগুলা নষ্ট করব কেন, এগুলা দিয়ে আচার তৈরি করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে আচার তৈরি করার জন্য রসুনের কোষগুলোকে ছিলে নিব, আর এটার জন্য আমার আব্বু আমাকে হেল্প করতেছে। তারপর ফ্রিজ থেকে তেঁতুলগুলোকে নামাইছি। আমাদের ফ্রিজে সব সময় তেঁতুল থাকে। আর আমড়াগুলোকে আমি পিস পিস করে রাখছি। এগুলাকে লবণ
এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আর এগুলাকে প্রায় আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব এভাবে। তারপরে আমি একটা বাটিতে আস্ত সরিষা এবং 3টা কাঁচা মরিচ, পাঁচফোড়ন কয়েকটা আর কয়েক পিস রসুনের কোষ নিয়ে সাথে শুকনো মরিচও অ্যাড করছি। এগুলাকে ব্লান্ডার করে নিব। আর আমি চুলা একটা বড় কড়াই বসে দিয়েছি, এটার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। আর আজকে আমি একদম খাঁটি সরিষার তেল দিয়ে আচারটা পাকাবো। আমি আমড়ার আচারের জন্য রসুনের কোষ আগেই ছিলে নিয়েছি, সাথে শুকনো মরিচ কয়েকটা দিয়েছি এবং তেঁতুলকে থেতো করে নিয়েছি। এরপরে আমি পাঁচফোড়নকে ব্লান্ডার করে রাখছি এবং এগুলাকে আমি আস্তে আস্তে দিয়ে দিব তেলের মধ্যে। আর এগুলা দিতে সাবধানেই দিবেন, তেলটা কিন্তু যেহেতু সরিষার তেল একদম ফেনা ফেনা হয়ে উপরে চলে আসবে। আর এই সরিষার তেলের এত বেশি ঝাঁঝ যেটা বলার মতো না, আসলে এটা পাকাতে গিয়ে বুঝতে পারতেছি আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, চোখের পানি, চোখ লাল হয়ে গেছে, নাকের পানি সব এক হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সব ধরনের মশলাই আমি দিয়ে দিয়েছি। এখন আমড়াটা দিয়ে দিব, দিয়ে এগুলাকে হালকা নেড়ে ছেড়ে এর উপরে আমি চিনিটা অ্যাড করে দেব। তো চিনির পরিমাণ যে যার স্বাদ মতোই দিবেন, যেহেতু আমড়া অতটা টক থাকে না, একদম মিষ্টি মিষ্টি হয় আমড়া, তাই এর সাথে আমি তেঁতুলের টকটাও দিব যাতে টেস্টটা ভালো আসে। তো আচার জিনিসটা এমন যেটা টকও ভালো লাগে না, আবার মিষ্টিও ভালো লাগে না, দুটোই মিক্স করা থাকলেই ভালো আসে টেস্ট। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব এখন।
তো এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব এগুলাকে। কিছুক্ষণ পরে এসে দেখি আমড়া থেকে অনেক পানি বের হয়ে আসছে, আর পানিগুলো শুকানোর জন্য আমি আর ঢাকনা দিব না। দেখেন আমার আচারটা একদম হয়ে আসছে। আমি এখন পাঁচফোড়নের যে গুঁড়োগুলো ওগুলো কয়েকটা ছিটে দেব যাতে আচারের স্মেলটাও খুব ভালো আসে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।